আমরা কি আসলেই মানুষ? মানুষ হওয়ার জন্য যে গুণাবলী থাকা দরকার আমাদের, সেটা কি আমাদের মধ্যে আছে? আমি মনে করি নাই। আমরা যদি মানুষই হতাম তাহলে ৮ বছরের শিশু আসিয়াকে ধর্ষণ হতে হতো না ৫০ বছরের বৃদ্ধ লোকের কাছে। আমরা যদি মানুষই হতাম তাহলে বন্ধু বন্ধুকে খুন করে আর ২৬ টুকরা করতে পারতো না। আমরা যদি মানুষই হতাম তাহলে দ্বিতীয় শ্রেণীর পর একটা ছোট্ট শিশুকে এইভাবে ধর্ষিত হতে হতো না। আমরা আসলে মানুষ না। মানুষ হওয়ার জন্য আমাদের মধ্যে যে গুণাবলীটুকু থাকা দরকার সেটুকু আমাদের মধ্যে নাই। আর না থাকার কারণেই আজকে আমরা মানুষ থেকে অমানুষ হয়ে গেছি। আসসালামু আলাইকুম। আসলেই আমরা মানুষ না। যদি মানুষ হতাম তাহলে এরকম ন্যাক্কারজনক কাজ করতে পারতাম না। এই যে গত ২ দিন আগে এক বন্ধু আরেক বন্ধুকে ২৬ টুকরা করে ঢাকার একটি আভিজাত্য এলাকায় ফেলে রাখেছে। অবশ্য ধরা পড়েছে, কারণ অন্যায় করে পাপ করে কখন কেউ রেহাই পায় না। আজকে আবার একটা নতুন ঘটনা। দ্বিতীয় শ্রেণীতে পড়ে একটা মেয়ে, সেই মেয়েকে ধর্ষণ করা হয়েছে। সেই মেয়ের বয়স কত? মাত্র ৯ বছর। সেই মেয়ে বাসায় তার মায়ের সাথে ছিল, সন্ধ্যার সময় নিখোঁজ হয়েছে, রাত ৮টার সময় তার লাশ পাওয়া গেছে। ঘটনাটা ঘটছে পাবনা সদরে। পাবনা সদরের শালগাড়িয়াতে এই ঘটনাটা ঘটছে। এই মেয়ের বাবা একজন প্রবাসী। এই মেয়ের মা বাবার বাড়িতে না থেকে নানার বাড়িতে, অর্থাৎ মেয়ের নানার বাড়িতে থাকায় সেখানেই একটা মানে শহরের পাশেই থাকে শালগাড়িয়া, তো মনে হয় মেন সদরের পাশেই, সেখানেই থাকে। সেখানে থাকা অবস্থায় সন্ধ্যা ৬টা পর্যন্ত মেয়েটা তার মায়ের সাথেই ছিল। সন্ধ্যা ৬টা থেকে আর নিখোঁজ হয়ে গেছে। তখন মাইকিং করেছে, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেছে, পাই নাই। তাদের বাড়িরই আদুরে একটা ঝোপঝাড় আছে, সেখানে পাওয়া গেছে। সেখানে নাকি আগে থেকেই কিছু মাদক সেবী, যারা মাদক গ্রহণ করে, তারা নাকি আনাগোনা করত। তো ওখানকার লোক, স্থানীয় লোক বলছে যে এটাকে ধর্ষণ করা হয়েছে এবং ওরাই করেছে এবং দুইজনকে ধরাও হয়েছে। তা আমার প্রশ্ন, আসলে কি আমরা মানুষ? যদি মানুষই হতাম ভাই, তাহলে এরকম কাজ করতে পারতাম না। মানুষ হওয়ার জন্য ওই যে একটা কথা আছে না, যে একটা বিড়ালের পেট থেকে বিড়ালই বের হয়, সে বিড়াল হয়েই বাবা মৃত্যুবরণ করে। কুকুরের পেট থেকে কুকুরই বের হয়, সে কুকুর হয়ে মৃত্যুবরণ করে। কিন্তু মানুষের পেট থেকে মানুষ বের হয়, কিন্তু তাকে মানুষ করতে হয়, এরকম অমানুষ বানানো হয় না। আপনি বলতে পারেন আমিও তো মানুষ, আমারও তো মা বোন আছে, সবাই তো আছে ভাই, আমরা এরকম কাজ কেমনে করি ভাই? আমরা কি ওই আল্লাহকে বিশ্বাস করি না যে অন্যায় করলে তাকে কঠোর শাস্তি দেয়? কত মানুষের কত শাস্তি দিচ্ছে, এগুলো দেখে কি আমাদের শিক্ষা অর্জন হয় না? কেন হয় না শিক্ষা? আমরা কেন এরকম ন্যাক্কারজনক কাজ করি রে ভাই? পৃথিবীতে ভাই এত কিছু আছে ভাই, কেন এইরকম জঘন্যতম কাজ করতে হবে আমাদের? আমরা বুঝি না যে এই অন্যায়টা করলে আমি আজ হোক কাল হোক পরশু ঠিকই ধরা পড়বো, তাহলে কেন এই কাজগুলো করি আমরা? আপনি কি বলতে পারেন বুকে হাত দিয়ে যে আমি অন্যায় করে সফল, আমাকে প্রশাসন কোনোদিন ধরতে পারে নাই?
দেখেন, ঢাকার মতো জায়গায় ২৬ টুকরা করা হয়েছে একটা লাশকে। সে ঢাকা একটা আভিজাত্য এলাকা, অর্থাৎ হাইকোর্ট এলাকায় তার লাশটা দুইটা ড্রামে ভর্তি করে ফেলাই দিয়েছে, তারপরে ধরা পড়ছে না। তো আবার এই যে দ্বিতীয় শ্রেণীতে পড়ে একটা মেয়ে, ভাই একটা মেয়ে কি দ্বিতীয় শ্রেণীতে পড়া মানে কি? একটা ছোট্ট শিশু, সেই শিশুকে ধর্ষণ করা হলো। আমি কি আসলে মানুষ? মানুষ হওয়ার জন্য যে না, আমি বলতে পারি না ভাই, আমি খুব খারাপ কথা বলে ফেলি, কিছু মনে করেন না। আবার আমি খুবই আবার এদিক থেকে খুবই হাই ক্যাটাগরির খুব নেগেটিভ কথা বলে ফেলি। আমি জানি যারা সন্ত্রাসী, যারা এই ধরনের লোক, তাদের গায়ে লাগবে, তারপরে আমার যায় আসে না, আমি বলতেই থাকবো। তো এই কাজ কেন করি আমরা বলেন? যে হ্যাঁ, এই কাজ করে আমি এতটুকু তৃপ্তি পাই। আরে মিয়া, আপনার যদি ওইটারই প্রয়োজন হয়, কত পাড়া আছে না? এখন তো জেলা শহরে কত হোটেল আছে, হোটেলে যায় আপনার কাম বাসনা পূরণ করতে পারেন না? আর আপনি একটা ছোট্ট অবুঝ, দ্বিতীয় শ্রেণীতে পড়া মানে কি একেবারে ছোট, সে কিছুই বোঝে না, আর সেই মেয়েকে আপনি ধর্ষণ করলেন। পাবনাবাসী কি আসলে মানুষ? একে শাস্তি দিতে পারতেছেন না? কারাই কাজ করতেছে? পাবনাবাসীর মানুষের কি রক্ত নাই? তারা কি আসলে মানুষ? মানুষ হওয়ার জন্য যে গুণাবলী থাকা দরকার সেগুলো কি আপনাদের মধ্যে নাই? যে এরকম ন্যাক্কারজনক কাজ একটা মানুষ করতে পারে আর আপনারা চুপ মারে বসে আছেন। আমি তো মনে করি এটার জন্য সঠিক যদি বিচার আপনারা করতে পারেন তাহলে আপনারা সাকসেসফুল পারসন, আর যদি না করতে পারেন আমি মনে করি আপনারা ব্যর্থ মানুষ, আপনার মানুষ ভালো না আমি মনে করি। কারণ কে করছে আপনারা সবাই জানেন। আজ ওই ছোট্ট শিশুর হয়েছে, কালকে যে আপনার ঘরে হবে না কি গ্যারান্টি আছে? আর যদি এটা বিচার করেন, সঠিক মতো বিচার হয়, তাহলে এটা আস্তে আস্তে নির্মূল হবে, জীবনে বৃদ্ধি পাবে না। তো আমি খবরটা পড়ার পরে খুব কষ্ট পাইছি ভাই, কারণ এরকম এই খবর পড়া যায় না ভাই। এই খবরটা শোনার পরে আমার খারাপ লাগছে যে কদিন আগে ৮ বছরের একটা শিশু আসিয়াকে তার তাওই ধর্ষণ করলো। অর্থাৎ সেই মেয়েটা তার বোনের বাড়িতে বেড়াতে আসছিল, সেখানে তার তাওই তাকে ৫০-৫৫ বছর বয়সী লোক, সে ধর্ষণ করলো। তার কি করলো এলাকাবাসী, তার বাড়ি ঘর দূর পুরাই ছারখার দূর, তার মৃত্যুদণ্ড আদেশ আসছে। আবার দেখেন কয়েকদিন, ২ দিন ৩ দিন আগের কথা, যে পরকীয়া, একটা মেয়ের বাড়ি কুমিল্লা, আর তার স্বামী সৌদি প্রবাসী, আর আরেকটা বন্ধু তার বাড়ি হচ্ছে রংপুরে, তার সাথে পরকীয়া করে। সেই বন্ধু আবার এই বন্ধুর সাথে সেই মেয়ের পরিচয় করে দিয়েছে, দেওয়ার পরে সে আবার তার সাথে পরকীয়া শুরু করছে। কত বড় খারাপ নারী দেখছেন আপনি? করার পরে যখন ওই বন্ধু টের পাইছে যে কিরে, আমার জিনিস, আমার খাওয়া জিনিস আবার আরেকজন খাচ্ছে, দাঁড়াস তোকে মেরেই ফেলবো। তাকে মেরে ফেলেছে। মেরে ফেলায় ২ দিন সেই লাশ ওই যে হোটেলে থাকছে সেখানে রাখছে। যখন গন্ধ বের হয়েছে তখন ২৬ টুকরা করে দুইটা ড্রামে ভরে ওই হাইকোর্ট এলাকায় ফেলা দিয়েছে। তারপর তো পুলিশ ধরেছে তাদের। পাপ করে কখনো রক্ষা পাওয়া যায় না। যদি পাপ করে কেউ রক্ষা পেত তাহলে হাসিনা পেত। পাপ করে যদি রক্ষা পেত ওবায়দুল কাদের, আরাফাত রহমান, কোকো সবাই রক্ষা পেত। কেউ তো পায় না রে ভাই। তো কেন এই কাজ করেন? বলতে পারেন, বুকে হাত দিয়ে বলতে পারেন আমি মরবো না? আপনি যদি বলতে পারেন হ্যাঁ আমি মরবো না, আমাকে কেউ মারতে পারবে না, তাহলে আপনি করতে পারতেন।
আপনি তো আজ হোক কাল হোক পরশু আপনাকে মরতেই হবে। এই পৃথিবীতে আপনি যেদিন মারা যাবেন আপনার কিচ্ছু থাকবে না, আপনার শুধু একটা জিনিস থাকবে, সেটা তো আপনার কর্ম। তো আপনি যখন কর্মটা রেখে যাবেন, আপনার মৃত্যুর পর ওই কর্ম নিয়ে মানুষ গর্ব করবে, কেউ থুতু মারবে, কেউ ঘেন্না করবে। তাহলে আপনি কোনটা বেছে নিতে চান বলেন? অবশ্যই আমরা চাই গর্ব, কিন্তু সেই গর্বটা তো করতে হবে রে ভাই। এই কাজ যদি করেন, দ্বিতীয় শ্রেণীর মেয়েকে যদি ধর্ষণ করেন, এটা গর্ব হবে না কি হবে বলেন? আর বাংলাদেশে এখন মাদকটা একদম নেশা না, পেশায় পরিণত হয়েছে। এই ধরনের মানুষ এখন অহরহ প্রত্যেকটা ঘরে ঘরে বাবা মা তার সন্তানকে বেশি লালন পালন করছে, বেশি আদর দিচ্ছে, সেই সন্তানগুলো আদরে বাদর হয়ে যাচ্ছে। তা না হলে এরকম নেশা কেন হবে রে ভাই? এখন দেখেন ছোট ছোট মানুষ যদি সামনে দিয়ে যায়, তাদের দেখে ভয় লাগে যে কখন কি অপরাধ বা কখন একটা খারাপ কথা বলে ফেলবে। কিন্তু আমরা নিজেও ভয় পাই। আমরা যখন স্টুডেন্ট লাইফ ছিলাম, আমার শিক্ষক যদি সামনে দিয়ে যেত, আমি ভয় লাগতো যে স্যারের কাছে কি না কি ভুল করে ফেলি, স্যারের সাথে নম্রভাবে কথা বলতাম। এখন কোনো গুরুজন কিংবা কোনো বড় ভাই যদি সামনে আসতো, আমরা ভয়ে অন্য পাশ দিয়ে চলে যেতাম। এখন ছোট ছোট মানুষ, বড় ভাই বলেন, শিক্ষক বলেন, কিছু মনেই করেন, ড্যাম কেয়ার। এরা কি মানুষ? আমরাই তো সবকিছু, আমরাই তো সামনের কি বলে বিজয় উদযাপন করব। তা না হলে দেখেন ম্যাক্সিমাম অন্যায় এই ছোট মানুষ বেশি করে। যাদের বয়স কম তারা ভাবে যে কি না কি, আমরা পৃথিবীর সবকিছু জয় করে ফেলেছি, তারা এই অন্যায়গুলো করে। তো বর্তমান সরকারকে রিকোয়েস্ট করব, এরকম কাজ যারা করবে তাদের এমন শাস্তি দেওয়া হোক যে শাস্তি দেখে পৃথিবীর আরো 10 জন মানুষ ভয় পেয়ে আর এই অন্যায় না করে। বাংলাদেশ সরকারকে রিকোয়েস্ট করব, এই ধর্ষণ, এরকম খুন যারা করবে তাদেরও সেই শাস্তি দেওয়া হোক। যে ধর্ষণ করবে তাকে তার গোপনাঙ্গ বলেন সবকিছু যেন কেটে একেবারে নির্বংশ করে দেয়। যে খুন করবে তাকেও যেন খুন করা হয় ইনস্ট্যান্ট, যেটা সৌদি আরবে হয়। এইভাবে যদি শাস্তির ব্যবস্থা করা হয় তাহলে আস্তে আস্তে আমাদের সোনার বাংলাদেশে এই অন্যায়, এই অপকর্ম দূর হবে। তো বর্তমান সরকারকে রিকোয়েস্ট করব, আমি ছোট্ট মানুষ, আমার কোনো পপুলারিটি পার্সনও না, আমার কথাগুলো যদি বর্তমান সরকারে কেউ শুনে থাকে অবশ্যই অবশ্যই এটা একটু নজরে নেবেন যে এরকম কাজ কেন অত ঘন ঘন হচ্ছে, কেন এই কাজগুলো কারা করছে, যারা করছে তাদের কঠিন কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।